আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। H S C চব্বিশকে নিয়ে ভিডিওটা, আমার চ্যানেলে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার আজকে হয়ে গেছে। আমার খুব ইচ্ছা ছিল অনেকদিন আগে থেকে যে সিলভার প্লে বাটন পাবো, এইখানে হচ্ছে হান্ড্রেড কে দেখাবো, তারপর একটা কেক কাটবো, ফেসবুকে পোস্ট করবো, লাইভ করবো, বাট আমি কিচ্ছু করি নাই। আমার কোনো কিছু করার মন নাই, মুড নাই আসলে তোমাদের অবস্থানের জন্য। H S C চব্বিশ আমি বিশ্বাস করি আমার হাত ধরে এই পর্যন্ত আসছে। তোমরা এই আলকেমি চ্যানেলে কন্টেন্টের ক্লাস দেখছো, guideline সেশন দেখছো, ইভেন আমি জানি বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্ট আমার দেওয়া routine ফলো করছো, এখনও ফলো করছো। এখন তোমাদের সাথে এতগুলো মহল থেকে যে ইন্ডাস্ট্রিজ করা হইলো, এই জন্য আমার মনটা খুবই খারাপ। এখন আমাদের সবার একটা দাবি ছিল পরীক্ষা পেছানোর দাবি, এটা নিয়েই কথা বলবো, সবাই বুঝতেই পারছো। তোমাদের এক্সাম ডেট Saga, যে ওয়ার্ডটা আমি বলি, Saga মানে হইতেছে যে হচ্ছে ছিনিমিনি কাহিনী যেটাকে বলে। তো আমাদের একটা যৌক্তিক দাবি ছিল, সেটা হইতেছে সিলেট বোর্ডে তো পরীক্ষা দশ দিনের মতো পেছাইছে, সিলেটে বন্যা হয়েছে ভালো কথা, সিলেটে পেছাইছে। এখন একটা বোর্ড পেছাইলো, বাকি বোর্ডগুলো পেছাচ্ছে না, এটা একটা অসুবিধা। নাম্বার টু হচ্ছে তোমরা এমনি সময় কম পেয়েছো। নাম্বার থ্রি হচ্ছে ময়মনসিংহ বোর্ড, আবার উত্তর অঞ্চলে অনেক জায়গায় বন্যা দেখা যাচ্ছে, সবখানে না, শহরগুলোতে না, লোকাল এরিয়াতে। তো শহরগুলোর মানুষ মানুষ, ওখানকার মানুষ মানুষ না, অবশ্যই। তো তোমাদের এক্সাম পেছানোর যে দাবিটা ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক। ওকে, সো ঈদের পরে, মানে যখন ঈদ ঈদের পরের দিনই আসলে আমি এটা নিয়ে একটু চিন্তা করলাম যে আসলে এটা তো যৌক্তিক। আমি প্রথমেই ভাবছিলাম যে ফেসবুকে কিছু কথা বলবো কিনা, পরে মনে হইলো যে না, আমি ফেসবুকের বাইরেও আমার অ্যাক্সেস আছে। মানে ধরো যার যতটুকু দৌড়ায় ততটুকুই দৌড়ায়, যে ফেসবুক পর্যন্ত সে ফেসবুকে সীমাবদ্ধ থাকে, যার দৌড় ইউটিউব পর্যন্ত সে ইউটিউবে একটা ভিডিও বানায়। বাট আমার কাছে মনে হয়েছে তোমাদের জন্য আমি এর থেকেও একটু বেশি কিছু করতে পারবো। আর ফেসবুকে পোস্ট করি নাই, এটাও কিছু কারণ আছে। আমি বিশ্বাস করি তোমাদের থেকে আমার বয়স বেশি, আমি তোমাদের থেকে একটু হলেও ম্যাচিউর। আমি জানি যে হইতেছে কোন জিনিসটা কিভাবে হ্যান্ডেল করতে হয়, সরকারি জিনিসপত্র কিভাবে কাজ করে, সেটা সম্পর্কে আমার একটা ভালো আইডিয়া আছে। তো যাই হোক, আমার কাছে মনে হইলো যে ফেসবুকে কিছু করা যাবে না, আমি একটু তাইলে একটু দূরে গিয়ে কথা বলি। তো তোমাদেরকে একটু জিনিস দেখাই, প্রমাণ না দেখালে তোমরা আবার বিশ্বাস করবা না। আমি হচ্ছে আমার Last shot, এটা হচ্ছে তোমাদের চব্বিশের যে আমাদের রিভিশন প্রোগ্রাম, নয়শো মেম্বার আছে এখানে, সেইখানে একটা পোস্ট করছিলাম। আমি শিক্ষা মন্ত্রণালয়ের একজনের সাথে যোগাযোগ করব, সিলেটের বাইরে আর কোন কোন বোর্ডে এক্সাম দেওয়ার মতো পরিস্থিতি নেই একটু জানাস তো। ফেসবুকে কথা বলে খুব একটা লাভ হবে বলে মনে হচ্ছে না, এই পোস্টটা আমি করছিলাম। এটা কিন্তু প্রাইভেট গ্রুপ, তোমরা অনেকেই দেখো নাই, যারা আমার এই কি বলে কোর্সে আছে তারা দেখছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই কেন আপনি ইসে করেন নাই, কি বলে আলকেমিতে পাবলিক গ্রুপে কেন করেন নাই, কেন এখানে ভিডিও বানান নাই? ভিডিও বানাই নেই, করি নেই, কারণ হচ্ছে তোমরা জানো যে হইতেছে আমার টিচার পরিচয়ের বাইরে আরেকটা পরিচয় আছে। আমি যখন আলকেমিতে এরকম কোনো একটা পোস্ট করব, তোমরা কিন্তু আরও বেশি পড়াশোনা থেকে ডিস্ট্রাক্টেড হবা। অলরেডি স্বীকার করো তুমি চার পাঁচ দিন কিছুই পড়তে পারোনি, তুমি এই ভিডিও শেয়ার দিছো, ওইখানে গিয়ে কমেন্ট করছো, ওই ভাইকে ইনবক্সে নক করছো, পড়াশোনা কিন্তু কিছুই হয় নাই, বুঝছো?
সো আমার কাছে মনে হয়েছে আগে আমি পরিস্থিতিটা বুঝি যে আসলে আমি যে এই জিনিসটা নিয়ে ওদেরকে যে মানে ওদেরকে যে হচ্ছে আশা দিব, ওদেরকে যে ডিস্ট্রাকশন দিব, আগে নিজেকে তো শিওর হইতে হবে। This is called responsibility, this is called maturity. তো আমি হচ্ছে কথা বললাম এবং কথা বললাম খুব মানে আমার পরিচিত অনেক অ্যাক্সেস আছে, আমার আত্মীয় স্বজন আছে অনেক বড় জায়গায়। সো আমি কথা বলে বুঝতে পারলাম যে পরীক্ষা আসলে পেছাবে না। এরপরও আমার পক্ষে দেখো, আমি পরে আরেকটা পোস্ট করছিলাম দুই দিন আগে, কাঁচা বাচ্চারা পরীক্ষা পেছানোর সম্ভাবনা খুবই কম। এরপরও আমি আমার মতো পয়েন্ট আকারে লজিকগুলো বলেছিলাম, দেখা যায় কোনো কাজে আসে কিনা। তবে সবাইকে বলবো পরীক্ষা পেছাবে না ধরেই পড়াশোনা করতে। আর ফেসবুকের সব পোস্ট এবং ভিডিও দেখে এখন সময় নষ্ট করিস না কেউ, এই পোস্টটা করে দিয়েছিলাম প্রাইভেট গ্রুপে, এবং আমি জানি এই পোস্টের স্ক্রিনশট অনেকের কাছে আছে। এখন আসি, এখন যেটা হইলো পরীক্ষা তো পেছাচ্ছে না, আজকে সন্ধ্যা থেকে মোটামুটি ঘোষণা দিল। বিশ্বাস করো ভাই, যদি বন্যায় আক্রান্ত মানে যদি এই সাগাটা না হইতো তাইলে বাংলাদেশের হয়তো টেন পার্সেন্ট স্টুডেন্ট ক্ষতিগ্রস্ত হইতো। এখন যেটা হইছে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট স্টুডেন্ট। কিভাবে সেটা একটু বলে দিই। তোমাদেরকে নিয়ে ফেসবুকে আমি মাতামাতি করব বা তোমাদেরকে নিয়ে আমি ফেসবুকে লাইভ করব, তোমাদের জন্য আমি স্মারকলিপি জমা দেব, আমার কয়েকটা কারণ থাকতে পারে। প্রথম কারণ বলে দেই, তোমাদেরকে নিয়ে ভিডিও বানাইলে অনেক হিট হইতো, তখন অনেক হিট হইতো, ওই ভিডিও দেখতাম যে হাজার হাজার শেয়ার হইতো, হাজার হাজার ভিউ হইতো। সো নাম্বার ওয়ান, আমার যদি কোনো মার্কেটিং পলিসি থাকতো, মার্কেটিং প্ল্যান থাকতো, তাইলে আমি তোমাদেরকে নিয়ে পাবলিক ভিডিও বানাইতাম বা পাবলিক পোস্ট করতাম। আমার কাছে অন্তত হাজার খানেকের মতো টেক্সট আসছে, ভাই আপনি কেন কিছু বলতেছেন না? কারণ আমার এই ইস্যু নিয়ে মানে তোমাদের আসলে এই এত সেন্সিটিভ ইস্যু নিয়ে মার্কেটিং করার ইচ্ছা ছিল না। সো আমি করতাম একটা কারণে, যদি আমার মার্কেটিং স্ট্র্যাটেজি থাকতো, আমার গ্রুপে মেম্বার বাড়াইতে হবে, আমার পোস্ট অনেক বেশি বেশি শেয়ার হবে, এটা হচ্ছে একটা কারণ। দুই নম্বর কারণ হইতেছে ভয়ে। কিরকম ভয়ে? মানে তোমরা মনে করছো শাওন ভাইয়া আমাদেরকে নিয়ে কথা বলে না, তার মানে শাওন ভাই আমাদেরকে নিয়ে ভাবে না, বা অমুক প্ল্যাটফর্ম আমাকে নিয়ে কথা বলে না মানে অমুক প্ল্যাটফর্ম শুধু বিজনেস করে, তারা আমাদেরকে নিয়ে ভাবে না, বয়কট। ওকে, এরকম অতীতে বাংলাদেশে দেখা গেছে। সো আমার যদি বয়কটের ভয় থাকতো, আমি না বুঝে শুনে তোমাদের সাথে কথা বলতাম, তোমাদেরকে নিয়ে উস্কে দিতাম, তাতে কি হইতো দেখো, আমার মার্কেটিংও হইতো, আমার বয়কটের ওই ভয়টাও থাকতো না। বাট আমি আমার জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সৎ, আমি জানি আমার স্টুডেন্টদেরকে আমি কতটা ভালোবাসি, আমি জানি ওদের জন্য আমি কতটা ভাবি। সো কথা হচ্ছে, মানে একটা কথা আছে যে I do not provide what you want, I provide what you need. তুমি কি চাও ভাই, তুমি বাচ্চা মানুষ, তোমার ভুল হতেই পারে, তুমি না বুঝে অনেক কিছু করতে পারো, বাট আমি তো সেটা করতে পারি না। সো এই জন্য তোমাদের জন্য আমি ফেসবুকে কিছু না বলে আমি জায়গা মতো কাজ করার চেষ্টা করছিলাম, বাট হয়নি। আমি জানি হবে না, মানে তখন মনে হয়েছিল হবে না কথা বলে। আর তোমাদের যে পরীক্ষার যে পেপারসগুলো নেওয়া না করে, উনি হচ্ছে এনডিসি, বুঝছো, এই যে ওনাকে বলা হয় নেজারের ডেপুটি কালেক্টর, ডিসি স্যারের আন্ডারে থাকেন উনি। সো আমার সাথে কয়েকজন এনডিসি স্যারেরও কথা হয়েছে, তারা প্রশ্ন টশ্ন এনে সব জায়গায় মোটামুটি ডিস্ট্রিবিউট করাও কিন্তু কাজ শেষ, বুঝছো, এটা আমাকে বলছিল।
তো কথা হচ্ছে দুই নম্বর, যে আমি আসলে চাইনি যে ওই বয়কট ফয়কট, ভাই আমি জানি আমি আমার জায়গা থেকে সৎ, আমি জানি আমার স্টুডেন্টের জন্য আমি কতটুকু ভাবি, তো ওদের জন্য যেটা ভালো সেটাই আমি করার চেষ্টা করছি। নাম্বার থ্রি হইতেছে, আমি যদি ইমম্যাচিওর হইতাম, ব্যাড প্যারেন্টিং বলে একটা কথা আছে, সবার আব্বু আম্মু সবাইকে ভালো জানে, বাট অনেক আব্বু আম্মু জানেই না যে তার সন্তানের ভালো কোথায়। এই সময় কি শাসন করা দরকার, নাকি এই সময় বদনাম করা দরকার, নাকি অমুকের ছেলের সঙ্গে তুলনা করা দরকার, নাকি অ্যাপ্রিসিয়েট করা দরকার, এটা অনেক আব্বু আম্মু জানেন না। ভালো প্যারেন্ট আছে বাট ব্যাড প্যারেন্টিংও আছে, মানে খারাপ প্যারেন্টিং নাই, ব্যাড প্যারেন্টস নাই, বাট ব্যাড প্যারেন্টিং আছে। সো আব্বু আম্মুরা অনেক সময় বুঝেন না। সো আমি যদি এই তিনটার কোনো একটা হইতাম, এক আমি হইতেছে মার্কেটিং করব, তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, শেয়ার করব, এন হবে তেন হবে, আমাকে নিয়ে কথা হবে, শাওন ভাই সেরা, শাওন ভাই সেরা, আমি তাহলে তোমাদেরকে নিয়ে এগুলো করতে পারতাম পাবলিকলি। টু, আমার যদি এটা হইতো যে আমি ওই ভয়টা পাইতাম যে হচ্ছে সবাই শাওন ভাই আমাদেরকে নিয়ে ভাবে না, শাওন ভাই আমাদেরকে নিয়ে চিন্তা করে না, শাওন ভাই আমাদের এখন পাশে নাই, এই ভয়টা যদি আমি পাইতাম তাইলে আমি ভিডিও বানাইতাম। অথবা আমি যদি ইম্যাচিউর হইতাম, আমি যদি হইতেছে মানে তোমরা বাচ্চা মানুষ, তোমাদের বয়স আঠারো উনিশ, আমার বয়স সাত আট মানে ছাব্বিশ সাতাশ, আমি তো আসলে তোমাদের মতো ভাবি না, আমি তো তোমাদের ভালোটা বুঝি এবং আমি জানি ভালোটা কোথায়, আমি সেরকমই কাজ করি। তো সেরকম কাজ করার চেষ্টা করছি। এই জন্য ফেসবুকে তোমাদেরকে নিয়ে আমি কখনো কিছু বলি নাই। এখন এই যে ফেসবুকে নিয়ে যে এত কথা হইলো তোমাদেরকে নিয়ে, স্মারকলিপি টারকলিপি, তাতে করে কি হলো দেখো, গত সাত আট দিন তুমি কিছুই পড়তে পারো নাই। সো বললাম না যে বন্যা আক্রান্তর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছিল টেন পার্সেন্ট, এখন ক্ষতিগ্রস্ত হলো ফর্টি পার্সেন্ট, দিন শেষে তোমাদেরই লস হয়ে গেল। সো এক, সরকার থেকে তোমাদের জন্য কোনো সুরাহা আসলো না, আবার এই ডিস্ট্রাকশনের জন্য অনেকে পড়াশোনা করতে পারোনি। এই জন্য বলতেছিলাম যে অনেকগুলো জায়গা থেকে তোমাদের এগেনস্টে ইনজাস্টিস করা হয়েছে, এটার জন্য আমার খারাপ লাগছে। এবার আসি হইতেছে এখান থেকে বের হওয়ার উপায় কি। ফিউচারে কখনো এরকম যদি আরেকটা জিনিস হইতেছে, তুমি একটু বুঝে রাখো, তোমাকে একটু বুঝাই দেই যে একটা আন্দোলন, এই টাইপের আন্দোলন সফল হওয়ার কিছু ক্রাইটেরিয়া থাকে। কীরকম ক্রাইটেরিয়া? নাম্বার ওয়ান, তোমার ওই ইস্যুটা কি তখন দেশের সব থেকে বার্নিং ইস্যু কিনা। তোমাদের এই ইস্যুটা কিন্তু বা আমাদের এই ইস্যুটা কিন্তু দেশের সব থেকে বার্নিং ইস্যু না, কারণ এইচএসসি পরীক্ষার্থী দেশের একটা ব্যাচের স্টুডেন্ট দিচ্ছে, কিন্তু দেখো এর থেকে ওই যে কোটা যে দিল, তিরিশ পার্সেন্ট কোটা দিল, সরকারি বয়স পঁয়ত্রিশ করছে না, এর ভুক্তভোগী কিন্তু আরো অনেক বেশি সংখ্যা। ওকে, সো আমাদের যে দাবি, আমাদের দাবি থেকে কিন্তু এই দাবি আরো লোক সংখ্যা বেশি। ভাই তোমাকে নিয়ে আমি চিন্তা করি কারণ আমি তোমার টিচার, তুমি চিন্তা করো, বাট তোমাকে নিয়ে তেইশ ব্যাচেরও চিন্তা নাই, বাইশেরও চিন্তা নাই, একুশেরও চিন্তা নাই, তোমাকে নিয়ে ছাব্বিশ সাতাশেরও চিন্তা নাই, আসলেই নাই, আসলেই নাই। কিন্তু তোমাকে নিয়ে আমি ভাবি, বাট আরেকজন কিন্তু ভাবতেছে না। তো আমাদের যে দাবিটা, সেই দাবির লোক সংখ্যা কিন্তু খুবই কম ছিল। নাম্বার টু হইতেছে আবার ধরো ঢাকায় যে বন্যায় আক্রান্ত না, সে কখনো সিলেটবাসীর দুঃখ বুঝবে না, আসলে বুঝার কথা না।
নাম্বার টু হইতেছে দেশে আরও বড় ইস্যু এখানে আছে, যেমন ধরো তোমরা দেখছো রাসেলস ভাইপার নিয়ে কত কাহিনী হইলো, বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কাহিনী হইতেছে, আবার এই যে ট্রেন চলা নিয়ে কত কাহিনী হইতেছে, ইস্যুর তো অভাব নেই এবং এগুলো ন্যাশনাল ইস্যু। তারপরে তুমি দেখো হইতেছে ওই যে ছাগল কর্মকাণ্ড, অডি গাড়ি কেনা, মানে মানুষজন ওইগুলোতে বুধ আছে, মানুষজন ক্রিকেট খেলা নিয়ে বুধ, আমাদেরকে নিয়ে ভাবার সময় কিন্তু সব মানুষের নাই। এবং তুমি এটা এক্সপেক্টও করবা না যে তোমার দুঃখ বাংলাদেশের সবাই বুঝবে, যারা ওইটার সঙ্গে জড়িত তারা বুঝবে। এরপরে ফেসবুকে কথা বলে লাভ নেই এই কারণে, তোমার কি মনে হয় নীতি নির্ধারকরা ফেসবুকে থাকেন? থাকেন না কিন্তু। থাকলে যদি থাকতেন, এই যে আমরা যে তোমরা যে শিক্ষামন্ত্রীর এরকম গালিগালাজ করো, হ্যান করো ত্যান করো, এগুলো তো ওনারা দেখতেন, ওনারা দেখেন না। আর তুমি আসলে কয়েকটা এডটেক গ্রুপে আছো, তুমি আলকেমিতে আছো, তুমি অন্য গ্রুপে আছো, এই জন্য তোমার জগৎটাই এখানে, তোমার কাছে মনে হয় যে সবাই তো আমাদেরকে নিয়ে কথা বলতেছে, কিন্তু বিশ্বাস করি এর থেকে বাইরে হাজার হাজার কমিউনিটি আছে। ধরো পুলিশ কমিউনিটি আছে, অ্যাডমিন কমিউনিটি আছে, ফুটবল কমিউনিটি আছে, রানার্স কমিউনিটি আছে, স্পোর্টসম্যান কমিউনিটি আছে, সুইমার্স কমিউনিটি আছে, এবং মানে এক একজন, তারপর ধরো হচ্ছে যানবাহন কমিউনিটি আছে, বাইক কমিউনিটি আছে, সবাই কিন্তু তার কমিউনিটির কথা নিয়ে ব্যস্ত। সো আমাদের কমিউনিটিতে তুমি আছো দেখে তোমার কাছে মনে হয় সবাই আমাকে নিয়ে কথা বলতেছে। তো আমার কাছে মনে হয় আমরা যারা ভাইয়ারা আছি, যারা একটু রেসপন্সিবল, তাদের উচিত ছিল যে আর একটু শিওর হওয়া, একটু উপরের দিকে যোগাযোগ করা, শিওর হওয়া, তারপরে হইতেছে তোমাদেরকে নিয়ে আন্দোলনটা সামনে আগায় নেওয়া। সো দিন শেষে লাভের লাভ তো কিছু হইলো না, তোমাদের বরং ক্ষতি হয়ে গেল। বাট তারপরও যারা তোমাদের জন্য কাজ করছে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এবং ভবিষ্যতে তারা হয়তো বা এরকম কোনো পরিস্থিতি আসলে একটু বুঝবেন যে আমি আমার স্টুডেন্টদের ভালো চাই, বাট ভালোটা কোথায় আমাকে জানতে হবে, আমি আমার স্টুডেন্টের মঙ্গল চাই, মঙ্গলটা কোথায় সেটাও আমাকে জানতে হবে। আর বাই the way, তোমাদের এখন পরীক্ষা পেছানোর সম্ভাবনা জিরো পার্সেন্ট, বাট তারপরেও এটা নিয়ে কোনো পোস্ট করবা না, এটা নিয়ে কোনো আক্ষেপ কারো ঝাড়ার দরকার নেই। ধরো তুমি শিক্ষামন্ত্রীদের তিন চারটা গালি দিলা, এই তিন চার সেকেন্ড সময় তোমার নষ্ট হবে। তুমি হইতেছে কোনো একটা গ্রুপে তোমাদের উপর ইনজাস্টিস হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে কথা বলতেছো, এটাও তোমাদের জন্য সময় নষ্ট হবে। এখন এগুলো নিয়ে সময় নষ্ট করো না ভাইয়া। আর বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র তো পরীক্ষা, আমি প্রথম পত্রের আগে একটা guideline ভিডিও দিয়ে দেবো না যে নাম্বার কিভাবে বাড়াইতে হয়। আমি বাংলা পড়াই না, কিন্তু বাংলায় কম পড়ে কিভাবে বেশি নাম্বার পেতে হয় আমি বিশ্বাস করি আমার থেকে ভালো বাংলাদেশে অনেক বাংলা টিচারও জানে না। যারা আমার ক্লাস ক্লাস দেখে তারা জানে আমি বাংলা অনেক পছন্দ করি। নাম্বার টু, আমি এটা জানি যে আমি এক্সাম হলে কিভাবে নাম্বার বাড়াতে হয়। সো তোমাদের জন্য আরেকটা ভিডিও আসবে বাংলা পরীক্ষার আগে, যে কিভাবে তুমি যাই প্রিপারেশন নাও না কেন এক্সাম হলে গিয়ে তার ম্যাক্সিমাইজ ইউটিলাইজেশনটা করা যায়, ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করা যায় এবং সেখান থেকে ভালো একটা আউটপুট আনা যায়। আর এখন হচ্ছে কোনো ভাইয়া কোনো কোনো প্ল্যাটফর্ম কোনো কিছু সম্পর্কে কিচ্ছু বলা দরকার নেই, কে পাশে ছিল কে পাশে ছিল না, কে হইতেছে মার্কেটিং পারপাসে আমাদেরকে ব্যবহার করছে, কে আবেগ হয়ে আমার আবেগী হয়ে আমার সাথে করছে, এগুলো নিয়ে কথাই বলো না, তুমি বইয়ে ফেরত যাও ভাই। ক্ষতি যা হইছে হইছে, আর ক্ষতি করো না। দুই সেকেন্ড সময় নষ্ট হইলো, দুই সেকেন্ড সময় নষ্ট হবে। আর ভবিষ্যতে এই টাইপের কোনো মুভমেন্ট আসলে একটু সতর্ক থাকবা, হিতে বিপরীত যেন না হয়, বা কিভাবে করলে সেটা সামনে আগাবে সেটা একটু বলে দিও। অনেকে প্রশ্ন করবা যে ভাইয়া আপনি তো ওই যে দুই দিন আগে এই পোস্টটা করছিলেন, এক্সাম পেছানোর সম্ভাবনা খুবই কম, তাহলে তখন কেন পোস্ট করেন নাই? প্রথমত আমি তখন সেও আমাকে নিশ্চিত করে বলে নাই যে পেছানোর সম্ভাবনা খুবই কম, সে আমাকে নিশ্চিত করে বলে নাই, আমাকে বলছে সম্ভাবনা কম, আমি সেটাই বলছি। নাম্বার টু হইতেছে আমি তখন একটু আশায় বুক বেঁধেছিলাম যে পেছানোর সম্ভাবনা থাকলেও থাকতে পারে, থাকে না ওয়ান পার্সেন্ট চান্সও তো চান্স। কিন্তু এটা যদি আমি বাইরে বলে দিতাম, ভাই তোমরা যে কি পরিমাণ গালিগালাজ আমি খাইতাম মানুষের কাছে, মানে এটা বললে আমরা কিছু বলতাম না, আমি তোমাদেরকে নিয়ে ডিল করি, আমি তোমাদের সেন্টিমেন্টটা বুঝি। তো আমি যদি দুই দিন আগে মানে একেবারে অফিসিয়াল ডিক্লারেশন আসার আগে যদি এটা বলতাম, তাইলে তোমরা যে কি পরিমাণ চিন্তা করতে, শাওন ভাই আমাদের ভালো চায় না, আমাদের পাশে নাই, আমাদেরকে নিয়ে ভাবে না, খালি ব্যবসা করে, হ্যান ত্যান অনেক কিছু বলতা। তো এই যে এই টাইপের জন্য হইতেছে আমি তখন কিছু বলি নাই, কারণ আমার তখন আমি নিজেও কিন্তু বুঝাইছিলাম, মেইনলি বলি নাই এই কারণে তখন আমার নিজেরও আশা ছিল যে আমি যেহেতু বুঝাই বলছি, আরো অনেকে যেহেতু বলতেছে কিছু একটা হইলেও হইতে পারে, বাট আমি জানি যে হইতেছে এটা হওয়ার সম্ভাবনা কম ছিল। তো খুব ভালো হইতো আমরা সবাই মিলে যদি হচ্ছে এটা নিজেদের মতো করে আলোচনা করে বা হচ্ছে নিজেরা একটু খোঁজ নিয়ে তারপরে যদি তোমাদেরকে জানানো হইতো বা তোমাদেরকে হইতেছে উৎসাহ দেওয়া হইতো, তাহলে ভালো হইতো। যাই হোক, যে সময় নষ্ট হয়েছে হইছে, কোনো সমস্যা নেই, সামনে আগাও, যে সময়টা আছে সেই সময়টা কাজে লাগাও, ঠিক আছে? সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।